আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্কিন ডলার একশো তেইশ টাকা উনিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো চৌত্রিশ টাকা সাতান্ন পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো সাতান্ন টাকা উননব্বই পয়সা, সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা পঁচাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা তিরানব্বই পয়সা, নিউজিল্যান্ডের ডলার উনসত্তর টাকা উনষাট পয়সা, কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা সত্তর পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা নব্বই পয়সা, বাহরাইনি দিনার তিনশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা একাত্তর পয়সা, কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।